প্রায় দুই দশক কোমায় থাকার পর সৌদি আরবের ঘুমন্ত প্রিন্স হিসেবে পরিচিত প্রিন্স আল ওয়ালিদ বিন খালিদ বিন তালাল ইন্তেকাল করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৩৬ বছর। রোববার ২০ জুলাই এক প্রতিবেদনে এ খবর দিয়েছে জিও News. পরিবারের বরাতে সৌদি গণমাধ্যম জানিয়েছে, প্রিন্সের মৃত্যু সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সৌদি আরব সহ বিশ্বজুড়ে মানুষের হৃদয়ে দীর্ঘদিনের এক বেদনাবিধুর অধ্যায়ের অবসান ঘটে। ২০০৫ সালে মাত্র ১৫ বছর বয়সে লন্ডনে এক সড়ক দুর্ঘটনায় মারাত্মক মস্তিষ্কের রক্তক্ষরণ হলে তিনি কোমায় চলে যান। এরপর রিয়াদের কিং আব্দুল আজিজ মেডিকেল সিটিতে তাকে ভেন্টিলেটরে রাখা হয়। চিকিৎসক এবং বিশেষজ্ঞদের একাধিক চেষ্টার পরও তিনি আর জ্ঞান ফেরেননি। মৃত্যুর খবর জানিয়ে তার বাবা সামাজিক যোগাযোগ মাধ্যমে পবিত্র কোরআনের আয়াত শেয়ার করেন, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার প্রভুর দিকে ফিরে এসো, তিনি তোমার প্রতি সন্তুষ্ট আর তুমিও তার প্রতি সন্তুষ্ট। তুমি আমার নেককার বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হও এবং আমার জান্নাতে প্রবেশ করো। তিনি আরও লেখেন, আল্লাহর ইচ্ছা ও হুকুমে বিশ্বাসী হৃদয়ে গভীর দুঃখ ও শোকের সাথে আমরা আমাদের প্রিয় পুত্র প্রিন্স আল ওয়ালিদ বিন খালিদ বিন তালাল বিন আব্দুল আজিজ আল সৌদের মৃত্যুতে শোক জানাচ্ছি। আল্লাহ তাকে রহম করুন। পরিবার জানিয়েছে, রোববার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে এবং রোববার, সোমবার ও মঙ্গলবার ৩ দিন শোক পালন করা হবে। উল্লেখ্য, দুর্ঘটনার সময় প্রিন্স আল ওয়ালিদ সামরিক কলেজের ছাত্র ছিলেন। দীর্ঘ দুই দশক তার পরিবার আশায় বুক বেঁধে তার সেবায় নিয়োজিত ছিলেন এবং প্রায় জনসাধারণকে তার অবস্থা সম্পর্কে জানাতেন। চলতি বছরের এপ্রিলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দাবি করা হয় প্রিন্স ২০ বছর পর জেগে উঠেছেন। তবে পরে নিশ্চিত হওয়া যায় ভিডিওটি পুরনো এবং সেটিতে যুক্ত করা লেখাগুলো ভুয়া এবং প্রিন্সের জ্ঞান ফেরেনি। শারমিন শিমু, Varendra Television.
বিশ্বমানের ল্যাপারস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপিক প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর, জিপিওর উত্তরে, রাজশাহী।